হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ের উপর 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? একজন ভোটারের সর্বনিম্ন বয়স 18 বছর। উত্তর খ। মুজিবনগর কোথায় অবস্থিত? মুজিবনগর মেহেরপুরের বৈদ্যনাথতলায় অবস্থিত। উত্তর খ। 1948 থেকে 1952 সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোনটি পালন করা হতো? 11ই মার্চ। উত্তর খ। বঙ্গবন্ধু যমুনা সেতুর পিলার কয়টি? বঙ্গবন্ধু যমুনা সেতুর পিলার হচ্ছে 50টি। বাংলাকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেছিলেন ইবনে বতুতা। উত্তর খ। মেঘনা নদীর উৎপত্তি কোথায়? মিজোরামের লুসাই পাহাড়ে। মেঘনা মিজোরাম, মেঘনা মিজোরাম, এভাবে মনে রাখতে পারেন। মতে মেঘনা, মতে মিজোরামের লুসাই পাহাড়ে। উত্তর ক। বাংলার মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য কে অগ্রণী ভূমিকা পালন করেন? উত্তর খ, নওয়াব আব্দুল লতিফ। কত নম্বর সেক্টরের অধীনে অবস্থান করে তারামন বিবি বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন? উত্তর ঘ, 11 নম্বর। গারোদের ভাষার নাম কি? গারোদের ভাষার নাম হচ্ছে মান্দি। উত্তর খ। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে।